পঞ্জিকা মতে এবছর জামাই ষষ্ঠী পড়েছে বারোই জুন। এদিকে চোদ্দই জুন পর্যন্ত নদী ও সমুদ্রে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা জারি রয়েছে। তাই এখনো পর্যন্ত কোনো ট্রলার ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দিতে পারেনি। সেই কারণে এবছর জামাই ষষ্ঠীতে পাওয়া যাবে না বাংলার টাটকা ইলিশ। স্টোরেজের ইলিশের উপরেই নির্ভর করতে হবে আম বাঙালিকে। মাছের বাজারগুলিতেও পলিথিনে মোড়া স্টোরেজের ইলিশ চলে এসেছে। এ বিষয়ে কাকদ্বীপের এক মৎস্যজীবী অমল দাস বলেন, গত দুই মাস অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা জারি থাকে। তাই এই দুই মাস বাঙালিদের পুকুরের মাছের উপরে নির্ভর করে থাকতে হয়। এবছরও জামাই ষষ্ঠীতে টাটকা ইলিশ মাছ পাওয়া যাবে না। ইতিমধ্যেই স্টোরেজের ইলিশ বাজারে চলে এসেছে। অন্যদিকে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারের এক মৎস্য ব্যবসায়ী জয়দেব হাতি বলেন, মাছের বাজারগুলিতে স্টোরেজের ইলিশ বিক্রি হচ্ছে। এই ইলিশগুলি মূলত মায়ানমার থেকে আমদানি করা হয়। জামাই ষষ্ঠীতে স্টোরেজের এই ইলিশ মাছ বিক্রি হয়ে থাকে। বাজারে এই ইলিশ মাছের দাম তুলনামূলক কম, কারণ ভারত ও বাংলাদেশের ইলিশের থেকে এই ইলিশ মাছের স্বাদ একটু কম হয়, চেহারারও তফাৎ থাকে। মায়ানমারের ইলিশ একটু সরু ও লম্বাটে হয়। তবে এই ইলিশ মাছ দিয়েই বাঙালিদের জামাই ষষ্ঠী উদযাপন হয়ে থাকে। খুচরা বাজারের এক মৎস্য ব্যবসায়ী হরিপদ দাস বলেন, চারশো গ্রাম ওজনের ইলিশের দাম আটশো টাকা, পাঁচশো থেকে ছশো গ্রামের দাম এক হাজার, সাতশো থেকে আটশো গ্রামের দাম বারোশো ও নশো থেকে এক কিলো ওজনের ইলিশের দাম পনেরোশো টাকা করে বাজারে বিক্রি হয়।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।